ডে থ্রি, বাস্তব জীবনের রুটিন। লেটে উঠলেও থামিনি। আজ অনেক দেরি থেকে ঘুম থেকে উঠেছি। ঘড়িতে তখন এগারোটার বেশি বাজে, তবু রুটিন শুরু করতেই হবে। উঠেই খেয়েছি গ্রিন টি, লেবু পানি বাদ দিয়ে দিয়েছি, কারণ আমি এখন জিরো ক্যালোরি লাইফস্টাইলের দিকে এগোচ্ছি। সকালে আর কিছু খাইনি। দুপুরে খাবার ছিল গরুর মাংস দুই পিস, কচু শাক, লাউ ভাজি, ডাঁটা শাক ডাল দিয়ে রান্না, মাছ দুই পিস, ভাত পরিমাণে একটু কম। আস্তে আস্তে তেল ছাড়া ডাল খাওয়ার দিকে যাব। এগুলো সব কিছুই আমার টু do লিস্টে লেখা আছে। রাতে খেয়েছি ওটস গরুর দুধ দিয়ে, একটা কলা। যদিও কলা খুবই উপকারী, কিন্তু আমি ওজন কমানোর জন্য এটা আমার ডায়েট লিস্টে রাখবো না। তবু মাঝে মধ্যে একটু খেতেও পারি, কারণ এই জার্নিটা চাপ না নিয়ে ব্রেনকে বুঝিয়ে এগিয়ে চলার। আজ বাদাম খাওয়া হয়নি, তবে একটা জিনিস আমি প্রতিদিনই করব, আমার ডেইলি রুটিন মেনে চলবো।